সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে আমরা কিন্তু বেশ কিছু ষাঁড় গরু দেখছি, আর সবগুলোই কিন্তু বেশ কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরু। আর এগুলো কিন্তু বিভিন্ন এলাকা থেকে সংগ্রহ করা হয়েছে। আর সামনে যে গাড়িটা দেখছি, এই গাড়িতে লোড হয়ে কিন্তু চলে যাবে। আর এগুলো সংগ্রহ করেছিলেন কাউসার ভাই। কাউসার ভাই, আসসালামু আলাইকুম। কতগুলো সংগ্রহ করলেন, কোথায় যাবে? পাঁচটা।
মুন্সিগঞ্জ জেলা।
মুন্সিগঞ্জ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনারা মুন্সিগঞ্জ থেকে এসেছিলেন?
হ্যাঁ, মুন্সিগঞ্জ জেলা। হ্যাঁ,
কটা কিনা টার্গেট ছিল?
ছিল 6টা, এখন তো বাজেটে হয় নাই, 5টা কিনছে।
বাজেটে মিলে নাই, পাঁচটা কিনলেন।
হ্যাঁ হ্যাঁ, না ভালো।
এলাকা ঘুরে ঘুরে কিনলেন, কেমন মনে হলো সব মিলিয়ে? রেট কেমন আপনার এলাকা থেকে এখানকার রেটের ডিফারেন্স?
হ্যাঁ, একটু ডিফারেন্স আছে।
একটু আছে। একটু বলতে আনুমানিক কত টাকা?
মনে করেন একটা 10-5 হাজার কম।
5 থেকে 10 হাজার টাকা কম পেয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো নিয়ে আপনাদের প্ল্যানটা কি আসলে? কোথায় খামারে থাকবে?
এটা একটা খামার আছে আমাদের, ছোট এক খামার, এটারে নিজেরাই কুরবানি দিব আর কি, আমার ফ্যামিলিতে।
হ্যাঁ, খামার আছে। ও, আপনারা আত্মীয় স্বজন পরিবার মিলে নিজেদের কুরবানির জন্য কিনলেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের খামারের নাম কি?
Akash dairy farm.
Akash dairy farm.
হ্যাঁ
Akash dairy ফার্মে যাবে পাঁচটা, সবগুলোই। তাহলে এবারে নিজেদের কুরবানির জন্য অগ্রিম গরু কালেকশন করে ফেললেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাউসার ভাই, কাছাকাছি আসেন, এই পাশে। কিনেছেন কোথায়? আজকে তো কোনো হাট বার না,
এগুলো এই এলাকা থেকে কিনা হয়।
বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে কেনা হয়েছে।
সকালে বাইরে ছিলাম, 11টা 12টার দিকে ফিরে আসলাম।
হ্যাঁ
মোটর সাইকেল ছিল তো সমস্যা হয়নি।
হ্যাঁ, কেনা যায়, এলাকা ঘুরে ঘুরে কেনা যায়। কেউ যদি এ ধরনের গরুই কালেকশন করতে চায়, হাট এসে নিবেন আর টেনশন।
হাটও দেখবে, গ্রামও দেখতে হবে। সময় নিতে হবে, ইনাদের তো সময় নেই, সময় থাকলে হাটে নিয়ে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো হাটের রেট আর এলাকার রেটের ডিফারেন্স
হাটের থেকে গ্রামও কম হয়, কম হবে।
কম হয়, তাই নাকি? আচ্ছা, দামগুলো তো জানা যাবে নাকি চাচা?
হ্যাঁ ভাই,
দেখি আমরা একটা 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 করে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, এটা কি দাঁতে আসছে নাকি আগর? দাঁতে আসছে নাই। এই যে দেখছি গরুটা কত হয়েছে ভাইয়া? এটা জোড়া।
জোড়া জোড়া।
ও, ওটার সাথে এটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
কত কিনেছেন দুইটাই?
2,51,000।
2,51,000।
হ্যাঁ
2,51,000-এ এইটা আর এইটা, 2,51,000 দুটো। কি উঠা যায় গাড়িতে?
হ্যাঁ
আচ্ছা, উঠাও উঠাও। কাউসার ভাই, তার পাশেরটা কেমন, কত কি হয়েছে? 89, 89,000। এটা 89,000। আচ্ছা, আমাদের বলেন তো এই গরুগুলো কত টাকা মন ধরে কিনতে হচ্ছে বর্তমানে?
27,000 টাকা পড়বে।
27,000 টাকা পড়বে। তাহলে এটা হলো 89,000।
আচ্ছা, তার পাশে
1,08,000।
1,08,000। এটা হয়েছে 108। এটা তাহলে 1,08,000। এটা 1,08,000। আচ্ছা, আর তার পাশেরটা
77।
77,000।
না, আমার বাড়ির গরু।
ও, এটা আপনার বাড়ি ছিল? এটা বাড়ির, তাহলে এটা দাম করে কিনলেন 77,000-এ এইটা হয়েছে।
হ্যাঁ,
আর এটা 108। আচ্ছা, এই গাড়িতেই যাচ্ছে। কত হয়েছে গাড়ি ভাড়াটা?
13,000।
13,000 টাকা গাড়ি ভাড়া। দিনাজপুর আসা হয়েছিল না এই প্রথম ভাই?
না, আর আমরা হাটে আসছিলাম, ওই ambari হাটে আসছিলাম একবার।
আচ্ছা, হাটের সাথে কেনা মোটামুটি পড়তা হয়েছে নাকি এলাকায় কিনলেন?
হাটে এলাকায় প্রথম।
এলাকায় প্রথম।
হ্যাঁ,
গাড়ির নাম্বারটা তো
আচ্ছা, তাহলে এলাকায় কিনাই পড়তা হয়েছে নাকি হাটে কিনা ভালো ছিল?
না, এলাকায় পড়তে ভালো হয়েছে।
এলাকায় পড়তে ভালো হয়েছে।
নেই ভাই।
নিজের মতো করে পছন্দ মতো দাম করে কিনতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে সন্তুষ্ট তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল। তাহলে এই গাড়িতে লোড হয়ে যাচ্ছে না? গাড়ি ভাড়া কত বললেন?
13,000।
13,000 টাকা গাড়ি ভাড়া। আচ্ছা কাউসার ভাই,
হ্যাঁ,
কি বর্তমানে বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো একটু?
কম আছে বর্তমানে ভাই, এখন কেনার মতো আছে।
কেনার মতো আছে?
পালার গরু হোক, মাংসের হোক, সব কিছু পড়তে এখন হবে।
আচ্ছা, দাম কি বাড়ার সম্ভাবনা আছে নাকি এরকম থাকবে, কি বলেন?
বা দাম তো বাড়বে, সময় সাপেক্ষে বাড়বে। এখন বাড়ার সম্ভাবনা নেই, বাড়বে।
বাড়বে।
হ্যাঁ, সময় সাপেক্ষে বাড়বে।
তাহলে সামনে হয়তো বা কিছুদিন পরে রেটটা ঊর্ধ্বগামী হওয়ার সম্ভাবনা, এটা যদিও আগে বলা যায় না, কিন্তু পরিসংখ্যান বলে সেটা।
আর 1-1.5 মাস এটা, হ্যাঁ উঠবে। হ্যাঁ জি ভাই। না তার, হ্যাঁ জি, এই
আচ্ছা, তো মোটামুটি কেনাকাটার সাথেই তো আছেন।
আছে ভাই।
আরেকটা তথ্য আমাদের দেন তো, আগামীকালকে তো শুক্রবার বড় হাট, আবার ব্যাংকিং হলিডে, তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
মনে করেন 2 লাখ থাকলে মনে করেন গরু টরু কিনে ব্যাংক ট্যাঙ্ক করে দিয়ে গরু নিয়ে চলে যাবে।
2 লাখ থাকলে
1 লাখ হোক 2 লাখ হোক বায়না দিতে হবে গরুগুলা, যা টাকা লাগে দিব
হ্যাঁ, যা টাকা সাপ্লাই সব দিতে পারবে এবং সব ধরনের নিরাপত্তা দিতে দেওয়া যাবে।
আমি দিব। আছে ইনশাল্লাহ।
দেন যোগাযোগ নাম্বারটা 0175 8223 171।
0175 8223 171। তার মহিলা সাক্ষাৎকার না, ওর নাম্বার লাগানো।
ঠিক আছে।